শুরুতেই বলে রাখি, যদি কেউ ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে আজকের ভিন্ন স্টাইলের ভিন্ন স্বাদের এই নুডলসের রেসিপিটি কখনোই বুঝতে পারবেন না। তাই হাতে করে চার মিনিট সময় নিয়ে এই রেসিপিটি দেখার জন্য বসে পড়বেন। আসলে নুডলস কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, তবে প্রতিদিন একই রকম নুডলস রান্না করে দিলে একটু একঘেয়েমি আসে। এই জন্য চেষ্টা করবেন একটু ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করে দিতে, তাহলে দেখবেন বাচ্চা বা বড়রা দুজনেই কিন্তু খুশি হয়ে যাবে। তো একটা হাঁড়ির মধ্যে অল্প কিছু লবণ আর তেল দিয়ে পানিটা গরম করে নিয়ে দিয়ে দেবেন নুডলস। নুডলসটা ওইদিকে ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। আর একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে কয়েক কোয়া রসুন দেবেন। রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন কয়েকটা মরিচ। রসুন এবং মরিচটা ভালোভাবে ভেজে নিয়ে উঠাই নেবেন। এটা আমি একটু মেয়োনিজ স্টাইলের নুডলসটা করব, ক্রিমি ক্রিমি ভাব আসবে, খেতে অনেক মজাদার, অনেক লোভনীয়। দেখতেই থাকেন এরপর কি কি করতেছি। এরপর ওই তাওয়ার তেলের মধ্যেই দিয়ে দিবেন দুটো ডিম। ডিম দুটো কিন্তু একেবারেই ভেজে নেবেন না, তাহলে কিন্তু মেয়োনিজটা ভালো লাগবে না। হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, তবে সিদ্ধ হবে। আমি যেভাবে করে নিচ্ছি এভাবে করে নিতে পারেন। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল এখানে অ্যাড করব না, যেটা ছিল সেটা দিয়ে করার চেষ্টা করব। এভাবে নুডলস রান্না করলে কিন্তু আসলে অনেক মজা হয়, যেটা আমি কখনো চিন্তা করিনি এতটা মজা লাগবে। আর নিজের হাতে বানানো মেয়োনিজটা যে এত মজা হবে সেটাও কখনো ভাবিনি। তো সব কিছু হয়ে গেল, আমি এটা ঠান্ডা করার জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আরেকটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম আর এক মুঠেরও একটু বেশি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হতে থাক, ততক্ষণে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য রেডি করি। একটা ব্লেন্ডারে জার নিয়ে নেবেন, সেই সাথে দিয়ে দিবেন ডিম, মরিচ এবং রসুনগুলো। আরও এখানে অনেক কিছু অ্যাড করতে হবে, দেখাচ্ছি একটু পরে। তো পেঁয়াজগুলো এভাবে লাল হয়ে যাওয়ার পর হালকা একটু কষানোর জন্য পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ ওইদিকে সিদ্ধ হতে থাক, এইদিকে বাকি অংশটা রেডি করি। এখানে আমি একটা ফ্রেশ দুধ মানে গুঁড়ো দুধের প্যাকেট সম্পূর্ণ ঢেলে দিলাম আর কিছু টমেটো সস, হালকা কিছু পানি দিয়ে ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব। এটা যত বেশি ব্লেন্ড হবে তত বেশি খেতে ভালো লাগবে। মনে রাখবেন, হালকা দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, টেস্টটাও সেরকম আসবে না। তো আমি আর এটা ব্লেন্ড হয়ে গেছে, বিশেষ করে এর ঘ্রাণটা এত মজার একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি। তবে এর মধ্যে যদি আপনি দুই টেবিল চামচ চিনি আর অল্প একটু লবণ দিয়ে ব্লেন্ড করেন, তাহলে কিন্তু আপনি যে কোনো পাকোড়া, চপ বা পেঁয়াজের সঙ্গে খেতে পারেন। যাই হোক, ওই রেসিপিটি না হয় আরেকদিন শেয়ার করব। তো এটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব আর দিয়ে দিব একটু লবণ।
আর আমি কিন্তু এক প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করছিলাম তখন, আর এক প্যাকেট এখন ব্যবহার করতেছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন এই ক্রিমটা তেলের উপর ভাসবে ঠিক তখনই দিয়ে দেবেন নুডলস।
আস্তে আস্তে নুডলসটা দিবেন আর একটু একটু করে নাড়বেন, তাহলে সবগুলো নুডলসের মধ্যে ক্রিমগুলো ভালোভাবে লেগে যাবে।
তো আমি সবটা একবারে ঢেলে দিয়ে এখন আস্তে আস্তে মিক্সড করব। মিক্সটাই হচ্ছে আসল। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, নুডলসটা যখন সিদ্ধ করবেন তখন অবশ্যই নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নেবেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নিলে যখন নুডলসটা কষাবেন একেবারে ভর্তা হয়ে যাবে। এবার বুঝলেন তো কেন বললাম আমার এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যারা স্কিপ করে দেখবেন তারা কিন্তু কোনো না কোনো টিপস মিস করবেন। তো তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের ক্রিমি ক্রিমি একটা নুডলস। অবশ্যই ট্রাই করবেন, আর এটা কিন্তু খেতে ইয়াম্মি।